The Glorious Quran Navigator. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। শপথ সূর্যের এবং তার কিরণের, শপথ চন্দ্রের যখন তা সূর্যের পেছনে পেছনে আসে, শপথ দিনের যখন তা সূর্যকে প্রকাশ করে, শপথ রাতের যখন তা সূর্যকে ঢেকে নেয়, শপথ আকাশের এবং যিনি তা নির্মাণ করেছেন, শপথ পৃথিবীর এবং যিনি তাকে বিস্তৃত করেছেন, শপথ মানুষের এবং যিনি তাকে সুঠাম করেছেন, অতঃপর তাকে তার অসৎ কাজ ও তার সৎ কাজের জ্ঞান দান করেছেন। নিশ্চিতভাবে সেই সফল কাম যে নিজেকে পবিত্র করেছে, এবং নিশ্চিতভাবে সেই ব্যর্থ হয়েছে যে নিজেকে কলুষাচ্ছন্ন করেছে। সামুদ সম্প্রদায় তাদের অবাধ্যতার কারণে সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। সুতরাং তাদের মধ্যে যে সর্বাধিক হতভাগ্য সে যখন তৎপর হয়ে উঠল, তখন আল্লাহর রাসূল তাদেরকে বললেন, সাবধান, তোমরা আল্লাহর উটনীকে স্পর্শ করবে না এবং তাকে পানি পান করতে বাধা দিবে না। কিন্তু তারা তার কথা প্রত্যাখ্যান করল এবং উটনীটিকে মেরে ফেলল। অবশেষে তাদের গুনাহের কারণে তাদের রব তাদের ওপর বিপদের পাহাড় চাপিয়ে দিয়ে তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিলেন। আর না তিনি ভয় করেন তার কাজের পরিণামকে।